আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি ব্যবসার বিষয়ে যেটি কম পুঁজিতে শুরু করা যায় এবং যার প্রফিট মার্জিন অনেক বেশি। হ্যাঁ, আমরা কথা বলছি লেডিজ আন্ডারগার্মেন্ট ব্যবসা নিয়ে। আপনি যদি ছোট পরিসরে লাভজনক ব্যবসা খুঁজে থাকেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। ব্যবসার ধারণা ও সম্ভাবনা। বন্ধুরা, লেডিস আন্ডারগার্মেন্ট এমন একটি প্রোডাক্ট যার চাহিদা সারা বছর থাকে। এটি মেয়েদের ডেইলি ইউজের পণ্য, আর তাই এর বিক্রি কখনো বন্ধ হয় না। শহর হোক বা গ্রাম, বাজার হোক বা শপিং মল, সর্বত্র এই প্রোডাক্টের দোকান আপনি দেখতে পাবেন। বর্তমানে অনেক লোক এই ব্যবসা করে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করছে, কারণ এর ওপর ত্রিশ পার্সেন্ট থেকে শুরু করে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত লাভ পাওয়া যায়, বিশেষ করে যখন আপনি হোলসেল থেকে কিনে রিটেলে বিক্রি করেন। ব্যবসা শুরু করার প্রক্রিয়া। চলুন জেনে নিই এই ব্যবসা শুরু করার জন্য কি কি লাগবে। প্রথমত, আপনাকে একটি ছোট দোকান বা দোকান কোনার ব্যবস্থা করতে হবে। পঞ্চাশ থেকে একশো বর্গফুট হলেই চলবে। দ্বিতীয়ত, আপনাকে ভালো ব্র্যান্ডের এবং বিভিন্ন ডিজাইনের আন্ডারগার্মেন্ট স্টক করতে হবে। আপনি চাইলে হোলসেল মার্কেট থেকে পণ্য কিনে আনতে পারেন, যেমন কলকাতা, শিলিগুড়ি বা বড় শহরের হাট বাজার। ব্যবসার লাইসেন্স ও জিএসটি রেজিস্ট্রেশন থাকলে ভালো হয়, বিশেষ করে যদি আপনি বড় স্কেলে ব্যবসা করতে চান। ইনভেস্টমেন্ট ও প্রফিট মার্জিন। চলুন এবার কিছু সংখ্যার কথা বলি। ছোট আকারে ব্যবসা শুরু করতে চাইলে মাত্র কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার টাকাতেই সম্ভব। মাঝারি স্কেলে করতে চাইলে এক লাখ থেকে দু লাখ পর্যন্ত পুঁজি লাগবে। প্রতিদিন পনেরোশো থেকে দু হাজার টাকা আয় করা সম্ভব, মানে মাসে চল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত। এতে ত্রিশ পার্সেন্ট পর্যন্ত লাভ পাওয়া যায়। বিশেষ করে লোকাল ব্র্যান্ড বা নন ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করলে লাভ বেশি। সফলতা পাওয়ার কৌশল। আপনি যদি কম দামে ভালো কোয়ালিটির পণ্য দিতে পারেন, তাহলে সহজেই কাস্টমার ধরে রাখতে পারবেন। নিয়মিত নতুন ডিজাইন আনুন, সেল অফার দিন এবং সোশ্যাল মিডিয়ায় দোকান প্রমোট করুন। আপনি চাইলে অনলাইনেও বিক্রি করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ বা লোকাল অ্যাপে। বন্ধুরা, লেডিজ আন্ডারগার্মেন্ট ব্যবসা আজকের দিনে খুবই লাভজনক একটি ছোট স্কেল ব্যবসার আইডিয়া। আপনি যদি সঠিকভাবে শুরু করেন এবং ক্রমাগত কাস্টমারদের চাহিদা বুঝে ব্যবসা করেন, তাহলে অল্প পুঁজিতে বিশাল আয় করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও business ideas পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।